হ্যালো বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আরও একটা নতুন blog দিয়ে। আজকে কিন্তু ব্লগটা একটু বেলা থেকেই শুরু করছি। দিনটা হচ্ছে শনিবার। ইচ্ছা ছিল না সকাল থেকে blog শুরু করার, কারণ সকালের দিকে কাজকর্ম সেরকম আজকে ছিল না, ওই জন্য কিন্তু বেলা থেকেই ব্লগটা শুরু করছি। আর দেখতে পাচ্ছ যে মাথায় হেনা লাগিয়ে কাজকর্মগুলো করছি। এই যে টুকিটাকি কাজকর্মগুলো, মানে ঘর পয় পরিষ্কার রাখা, খাটের তলা ডিপ ক্লিন করা, যেগুলো আমি আমার আগের ব্লগে তোমরা দেখতে পেতে, এখন বেশ কয়েকদিন হলো ওই কাজগুলো আর দেখতে পাচ্ছ না, কারণ যে হারে গরম পড়েছে ওই কাজগুলো থেকে একটু বিরত আছি। আর এই কাজগুলো করতে গেলে না আমার বরের কাছে মুখ খেতে হয়, কারণ আমার মাথা ব্যথার সমস্যা আছে মাইগ্রেনের। একটুকুনি সামান্য 19-20 তাপ লেগে গেলে কিন্তু সারাদিন কষ্ট পেতে হয়, ওই জন্য ও এই কাজগুলো করতে দেয় না। ও ডিউটি বেরিয়ে গেছে, তারপরে এই কাজগুলো করছি। তবে খাটের তলাটা দীর্ঘদিন ধরে ওরকমভাবেই পড়ে আছে, পরিষ্কার করা হচ্ছে না, ধুলো ময়লা পড়ে আছে। তবে যেদিন বৃষ্টি হবে, ওয়েদার পুরো ঠান্ডা হবে, সেদিন কিন্তু পুরো ঘর আমি ডিপ ক্লিন করবো, দেখতেই পাবে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার ঘর একদম পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। মানে যেগুলো না করলে নয় সেগুলো একদম করে ফেলেছি, শুধু খাটের তলাটাই বাকি আছে। সেটা তো বললামই, যেদিন বৃষ্টি হবে সেদিন করে নেবো। একদম ঘরটাও কিন্তু মোছা আমার হয়ে গেছে। আর কেমন লাগছে বলো আমার এই ছিমছাম রুমটা। সময় কিন্তু একদম রাইট টাইম 1:05। আর হেনা লাগিয়েছিলাম ভিডিওতে তো দেখলেই, আর শ্যাম্পু করলাম না, জানো তো আমি কখনোই হেনা লাগালে শ্যাম্পু করি না, কারণ আমার হেনাটা করার উদ্দেশ্য হচ্ছে কী বলো, কারণ হচ্ছে কী বলতো, সামনে চুলগুলো না বেশ কয়েকটা আরও বেশি সাদা হয়ে গেছে, ওই কারণে আমি হেনাটা করি। আর যদি হেনা মানে শ্যাম্পু দিয়ে আমি ধুয়ে দিই তাহলে কী বলতো বেশি দিন চুলগুলো কালো থাকবে না, তাড়াতাড়ি সাদা হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যেই সাদা হয়ে যাবে। ওই কারণে আমি যেদিন হেনা করি সেদিন এমনি প্লেন জল দিয়ে ধুয়ে দিই, একদিন পর কি দুদিন পর এরকম শ্যাম্পু দিয়ে আমি ধুই, প্রত্যেকবারে তাই করি। তো এই হলো ব্যাপার, প্লেন জল দিয়ে ধুয়ে সাবান মেখে চান করে নিয়েছি। আর ওর জামা প্যান্টটা ছেড়ে গেছিলো, ওটা কেচে নিলাম। ও একটু ছাওয়া ছাওয়া দেখে মিলে দিই, একদম কড়া রোদে দেবো না। জানলায় মিলতে পারতাম, কিন্তু জানলায় মিললে না হাওয়াটা গাঢ় হয়ে যায়, ওই কারণে জানলায় মিললাম না। আজকে জানো তো শাঁখাগুলো পরিষ্কার করলাম, অনেক দিন অনেকগুলো মাস খুলে রাখা ছিল, এমনিগুলো পরেছিলাম। আর শাঁখাটা পরিষ্কার করলাম। আর প্লেন শাঁখা না আমার পরতে ভালো লাগে না, শাঁখার মধ্যে নেল পলিশ লাগাবো মাঝে মাঝে, মানে ছোটো ছোটো টিপে টিপের মতন দেখতে ভালো লাগে। নেল পলিশটা লাগাবো, দেখবে কত সুন্দর দেখতে লাগে। অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে শাঁখার মধ্যে নেল পলিশ লাগাবো। একটু লাল বা মেরুন কালারে হলে ভালো হতো, কিন্তু আমার এই মুহূর্তে লাল নেই, মানে ওই চেরি মতো কালার আছে, ওইটাই লাগিয়ে দিই।
তো দেখো লাগানো হয়ে গেছে। আমার এরকম করে পরতেই না খুব ভালো লাগে, মাঝখানে মাঝখানে লাল লাল ফুটে ফুটে থাকবে, কি ভালো লাগে। তো রেখে দিই, চুলটা এখন এরকমভাবেই থাকবে, আর খুলবো না। রান্না হচ্ছে কোন সকালে, এখন মানে বাইরের টেম্পারেচার এত, হাঁড়ি এখনো গরম হয়ে আছে। হ্যাঁ, তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী আজকে রান্না হয়েছে। হ্যাঁ, তো হাঁড়িতে ভাত, এখানে আছে বরবটি আলুর তরকারি, তাই এদিকে দেখো মাছের মাথা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এই যে হচ্ছে বরবটি আলুর তরকারি। তো চলো বাড়াবাড়ি পর্ব চলছে, এখন খেতে বসবো। আগে বাবাকে ধরে দিয়ে আসি, তারপরে আমি আর মা নিয়ে বসবো। দুপুরবেলা যদি মানে একটা শান্তির ঘুম বা শান্তির খাওয়া হয় তবেই তো ভালো লাগে বলো, কিন্তু যা গরম পড়েছে কোনোটাই হচ্ছে না, না শান্তির ঘুম না শান্তির খাওয়া। তার মধ্যে যদি হয় এরকম লাল লাল মশলাদার তরকারি, তাহলে তো আমার দেখেই ভয় লেগে যায়। ইচ্ছা করে না রোজ দিন জল ঢেলে খাই, কিন্তু ওই যে মা বকা দেবে ওই জন্য খেতে পারি না। এমে ওঠ, এ দেখ কাঁটা কুটি দিয়ে মা হাত মেখেছে। চলে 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 আয় আয় আয়, রং দেখো শুধু, আয় আয় আয়, খেয়ে নিস। গতকাল যে দেখেছিলি আচারগুলো বানিয়েছিল, সকালবেলা হচ্ছে, সকালবেলায় আমাদের জারের মধ্যে ভরে দিয়েছে। ও হেভি হয়েছে, বাবারে বাবা।
বাইকের কটা জিনিস কিনলাম, 600 টাকা গেল। অবস্থা হয়েছিল বাইকের।
খাবে তো?
হ্যাঁ,
ডিম ভাজবো,
আরে বসে দাঁড়াও, আচ্ছা গরম লাগছে।
ভাত খাবে। ও ফোন করলে আমরা একসঙ্গেই খেতাম, একটু দেরি করতাম, কিন্তু ফোন করেনি, হঠাৎ করেই ছুটি হয়েছে ওর, ওই জন্যই আমরা আগে খেয়ে নিয়েছি, নাহলে একসঙ্গেই খেতে পারতাম। ওর জন্য ভাত বেড়ে নিয়েছি দেখো, আর ও এসে হচ্ছে নিজেই ডিম ভেজে নিয়েছে। চলো ও খেয়ে নিক, এখানে বসেই খাবে। বড় ঘরটায় প্রচুর গরম।
সোমবারে বাড়িতে রাতে থাকবো।
খুব মাথা যন্ত্রণা হচ্ছে না, এত মাথা যন্ত্রণা হচ্ছে ব্যথার ওষুধ খেতে বাধ্য হলাম। মানে আমার হোমিওপ্যাথি ওষুধ বাদ দিয়ে ব্যথার ওষুধটাই এমার্জেন্সি খেতে হলো। একটু ঘুমাতে পারলাম না। আর ওইদিকে বাইক খুলে বসে আছে, বাইক পুরো ন্যাড়া করে দিয়েছে, বাইক সারাচ্ছে। বাইকটা ছিন্ন মস্ত হয়ে গেছে, দপদপ করছে। মেয়েটা দৌড়ে আসছে। আয়, কোথায় গেছিলিস? ঘুরতে গেছিলা? ঘুরু ঘুরু করলে? একটু স্নান করে নাও, যাও। পাইপটা ভেতরে ঢুকবে।
পুরোনোর অবস্থা দেখো, এই যে নষ্ট হয়ে গেছে, তার মধ্যে পুরোনো বল ছিল না, নতুন হচ্ছে এটা, নতুন এটা, পুরোনো ওটা।
আর বল পড়ে গেছিলো দুটো। এবার এটা ফিটিং হচ্ছে, কাজ সব হয়ে গেছে।
ফিটিং করতে তো টাইম লাগবে।
মাথা যন্ত্রণা হলে না কিছু যেন ভালো লাগে না, মাথার ঠিক কোথায় চলে এসেছে। তো এবার যাই, ঘরে অনেক কাজ পড়ে আছে, আমি এবার ঘরের কাজগুলো সেরে ফেলি। বাসন আছে, তারপর নিচের বিছানা করে শুয়েছিলাম সেই সব পড়ে আছে, দেখেছো? নিচের বিছানা পড়ে আছে, খাটটা কি অবস্থা হয়ে আছে, রান্নাঘর নোংরা হয়ে পড়ে আছে। মাথা যন্ত্রণা করছিল বলে ভালো লাগছিল না। এবার সব একে একে করে নেব। ছিন্ন মস্তকের মুন্ডু লাগছে। তো চলো, বাইকের অনেক কাজ, অনেকক্ষণ লাগবে, একদম কমপ্লিট হয়ে যাক ওর বাইক আর আমার ঘরের কাজ, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। এটা দোকানে দিতে গেলে কত টাকা খরচা হতো?
1200 টাকা মজুরি চেয়েছিল।
সব মিলিয়ে 1500 টাকা।
আমার কাছে টাকা আছে, সময় নেই। এই সময় আছে, টাকা নেই।
হুম হুম, তো 2000 টাকায় ধরো।
তো বিলটা পকেটে হয়েছে।
তো মাথা ব্যথা জানো তো অনেকটাই কমেছে, তো সব কাজগুলো না ছটপট করে নিয়েছি। এই যে বাসন মাজার ছিল, বাসনও মেজে নিয়েছি আর ঘর বারান্দা মুছে নিয়েছি। আর প্রত্যেকদিন যে বিকালে কাজকর্মগুলো থাকে আমার সেটাও করে নিয়েছি। মানে বিছানায় ভিজে চাদর বিছিয়ে দিয়েছি, ঘর মুছে দিয়েছি, বারান্দা মুছে দিয়েছি, আর ওই জায়গাটা মেয়েটা বসে বলে ওখানটা একদম ভিজে করে মুছে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে।
তো এবারে একটা কাজ করবো, শাক তুলবো জানো তো। আর ও তো হচ্ছে লাল শাক চাষ করেছিল, আর লাল শাকের মানে এত ভালো লাল শাকগুলো, সেই যতই মোটা মোটা ডান্ডি দিই না, মাটির মতো নরম হয়ে যায় শাকটা, এত ভালো শাক। তো যবে থেকে লাল শাক লাগিয়েছে তবে থেকে বাজার থেকে কিনে আর খাওয়া মানে বন্ধ করে দিয়েছি। প্রত্যেক রবিবার করে লাল শাকই হয়, শনিবারে তুলে রাখি আর রবিবারে হয়। তো আজকেরও তাই লাল শাক তুলবো সন্ধে হওয়ার আগে, ওর বাইকের এখনও কাজ হয়নি। তো দেখো লাল শাকে পুরো একদম জঙ্গল হয়ে গেছে। শাকগুলো খুব একটা লাল না, লাল টকটকে না, কিন্তু শাকগুলো খুব ভালো খেতে। দেখতে এত মোটা মোটা, কিন্তু একদম পুরো কচি। প্রত্যেক সপ্তাহে কাটে, কিন্তু প্রত্যেক সপ্তাহে মানে আবার যেমন জঙ্গল তেমন জঙ্গলটাই হয়ে যায় জানো। শাকগুলো দেখো এত কচি, এত মানে তুলতে মজা লাগছে। আমি দেখো কত তুলে ফেলেছি, কি কচি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় কিন্তু সন্ধ্যে 7টা বাজে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর পাউরুটিটা একটু সেঁকে নিচ্ছি, কারণ পাউরুটি আমি কাঁচা খেতে পারি না। কাঁচা খেলেই মানে পেটে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার গ্যাস অম্বল হয়ে যায়। ওই জন্য পাউরুটিটা সেঁকে নিচ্ছি, সবাই মিলে খাবো। আর ওইদিকে রচা বসিয়ে দিয়েছি আদা দিয়ে। তো দেখো বাইরে নিয়ে চলে এসেছি ওর আর আমারটা। আর এত সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে একদম ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, ওর বাইকের কাজ শেষ আর হচ্ছে না, আমি ওকে খাইয়ে খাইয়ে দিই। হাওয়া দিচ্ছে দেখেছো, একদম পরাণ জুড়িয়ে যাচ্ছে হাওয়াটা। বলো মাম্পু, কি গো,
হুম, পরান তোমার বেরোচ্ছে, আমার পরান বেরোচ্ছে,
কি হচ্ছে তোমার?
আমার পরান বেরোচ্ছে।
আমার জুড়াচ্ছে আর ওর বেরোচ্ছে, সেই দুপুর থেকে লেগে আছে।
কাজ শেষ হচ্ছে তাই, কাজ শেষ হচ্ছে, একটা পাটা লেগেই হয়েছে।
হ্যাঁ চলো এটা খেয়ে নিই ঝটপট, আর বকবক করছি না, করে একদম রুটি করে নেবো। তো চলো বন্ধুগণ, আমার রুটি প্রায় হয়ে গেছে, আর একটা লাস্টে করছি একদম পুচকু রুটি। আর এই যে রুটি হয়ে গেছে। তো চলো, রুটি করতে করতে কিন্তু আমার অবস্থা একদম বেহাল হয়ে গেছে। আরও একটা কথা তোমাদের সঙ্গে তো শেয়ার করতে ভুলেই গেছিলাম। সেদিনের ব্লগে দেখেছিলে যে আমাদের গ্যাস সিলিন্ডার থেকে প্রচুর পরিমাণে গ্যাস লিক করছিল, তারপরে কি হলো না হলো জানানোই হয়নি। রেগুলেটর খারাপ, মানে খারাপ প্রথমে তো চেঞ্জ করা হয়েছিল একবার, নতুন এনে লাগিয়েছিল, নতুনটা থেকেও লিক করছিল, বেরোচ্ছিল। তারপরে বাবা মানে কোম্পানি থেকে যেই একটা নতুন রেগুলেটর, মানে অরিজিনাল কোম্পানির যে রেগুলেটর, ওইগুলো এনে রেখেছিল, ওটাই লাগানোর পর থেকে আর গ্যাস বেরোচ্ছে না। ওই জন্য বলে না কোম্পানির জিনিস সত্যি কোম্পানিরই হয়, লোকাল লোকালই হয়। মানে দুটো নতুন এনে লাগানো হলো, মানে লোকাল, সেগুলো মানে ওরকমই হলো। আর কোম্পানিটা লাগানোর পর একদম ঠিকঠাক আছে। আমরা ভাবছিলাম যে সিলিন্ডারটা খারাপ, কিন্তু না, রেগুলেটরটাই খারাপ ছিল। তো চলো আমার পুচকু রুটি মানে শেষ। এবারে দেখো এই শাকগুলো কাটবো, আর ওইদিকে দেখিয়ে দিই বরমশার বাইক কত দূর। ওর বাইক কিন্তু হয়ে গেছে, মানে সারানো কমপ্লিট। একবার ট্রায়ালও দিয়ে এলে। কী গো ট্রায়াল দিয়ে কি বুঝলে বলো সবাইকে?
আরেকবার দেখো
এতক্ষণ শেয়ার করলাম।
কটা বাজে এখন? 8টা,
এখন বাজে হচ্ছে হ্যাঁ 12:45।
3:30 থেকে 12:45,
মানে চালিয়ে এলে কি বুঝলে?
5 ঘন্টা। হ্যান্ডেলটা টাইট হচ্ছে, একবার লক্ষ্য লক্ষ্য করছি
এখনও ঠিক হয়নি, মনের মতো হয়নি, মানে ওর এখনও মনের মতন হয়নি।
হয়েছে, লক্ষ্য লক্ষ্য।
আরেকবার ও ট্রায়াল দিতে হবে। আমি বলছি আর একটুখানি অপেক্ষা করো, আমি রুটিটা করি, গা হাত পা ধুই, আমাকে নিয়ে একদম লং ড্রাইভে যাবে, তোমার ট্রায়ালও হয়ে যাবে আর একটু ঘোরাও হবে।
আরে না রে বাবা, মায়ের কাছে গাড়ি বন্ধ হয়ে গেছে,
শোনে না, কেমন একটা আনরোম্যান্টিক হয়ে গেছে বিয়ের পরে।
মায়ের কাছে গাড়ি বন্ধ হয়ে গেছে।
তো চলো শাক কাটি, শাকটা কেটে রেখে দিই কালকের জন্য। এইটা হলো কাজকর্ম শেষ, মানে শাক কাটা, আমার শাক কাটলেই কাজকর্ম শেষ হয়ে যাবে আজকের মতন। তারপর একটু গা হাত পা ধোবো। মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ খুবই বেহাল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। আজকের মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। টাটা।